প্রিয়াঙ্কা নীলকে নিচু গলায় বলল, নীলদা, তোমার অসুবিধা হলে আমাকে এখানে নামিয়ে দিতে পারো, আমি কিন্তু চলে যেতে পারবো। প্রিয়াঙ্কার এক্সপ্রেশন দেখে হো হো করে হেসে উঠল নীল। সে বলল, আরে রিল্যাক্স, ওই বাড়ি থেকে যখন বেরিয়ে পড়েছি তখন আর চিন্তা নেই তোমার, আর কাউকেই প্রিটেন্ড করতে হবে না, কুল, চাপ নিও না। এই বলেই নীল পার্ক স্ট্রিটের দিকে টার্ন নিল। রাস্তাঘাটে খুব জ্যাম, সিগন্যালগুলোও খুলছে খুব দেরিতে, তাই পার্ক স্ট্রিটের মোড়ের সিগন্যালে আটকে রইল নীলের গাড়ি। হঠাৎ বাজখাই গলায়, আরে ঘর জামাই যে, এই বলে কে যেন চিৎকার করে উঠল। নীল ডান পাশে তাকাতে দেখতে পেল পাশেই নবীন সেনের গাড়ি। নবীন সেন নীলের নতুন গাড়িটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলেন। কি ভাই, কোটি টাকার গাড়ি তো, হ্যাঁ? ভালো ভালো, জীবনে উন্নতি হয়েছে দেখছি। বেশ চোখ মুখ বেঁকিয়ে কথাগুলো বললেন নবীন সেন। পাত্তা দিল না নীল। ভদ্রতার খাতিরে শুধু নবীন সেনকে দেখে গাড়ির কাঁচটা নামিয়ে জোর করে অল্প হাসল, বাস ওইটুকুই। কিন্তু নবীন এত সহজে কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নন। সুন্দরী প্রিয়াঙ্কাকে দেখে বেশ বাঁকাভাবে বললেন, কি ব্যাপার, মেয়েও জোগাড় করে নিয়েছো দেখছি। তা এটা বেশ ভালো ডিল, মেয়ের বাপের পয়সায় সবকিছু হয়ে যাবে, ভাবনা কি আর, নিজেকে কিছুই করতে হবে না। নিজেকে যতটা সম্ভব সংযত করে নীল বলল, মাইন্ড your own business. কিন্তু প্রিয়াঙ্কার ভীষণ বিরক্ত লাগল। এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে ও কল্পনাও করেনি। প্রিয়াঙ্কার মুখটা দেখে নীলের চোয়াল শক্ত হয়ে গেল। নীল, আমার সামনে তোমাকে দেখনদারি করতে হবে না, আমি সবই বুঝি। আমার চুল এমনি এমনি সাদা হয়নি। কটাক্ষের সুরে নীলকে এই কথাগুলো বললেন নবীন। আসলে নবীন প্রিয়াঙ্কাকে দেখে মনে মনে ভেবে নিয়েছিলেন যে এই স্পোর্টস কার প্রিয়াঙ্কারই হবে। এর পাশাপাশি ওনার মাথায় একটা নোংরা চিন্তা আসতে শুরু করল যে প্রিয়াঙ্কা আর নীলের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। নীল, তোমার সত্যিই কোনো জবাব নেই। গত আড়াই বছর ধরে তুমি কিছু না করেও সেন পরিবারের টাকায় বসে খাচ্ছ, দাচ্ছ আর ঘুমাচ্ছ। আর এখন তো দেখি তুমি নিজের জন্য অন্য একটা বড়লোক মেয়েও ফাঁসিয়ে নিয়েছ। আমি তোমার এই এবিলিটি আগে কেন দেখিনি? নবীনের মনে নীলের প্রতি ঘৃণা আরো বেড়ে গিয়েছিল। আদ্রিতার পছন্দের প্রশংসা করতেই হচ্ছে, তুমি তো সেন পরিবারের হিরে। <laughs> নবীন ইচ্ছে করে খুব জোরে জোরে এই কথাগুলো বলছিলেন যাতে সবাই শুনতে পায়, আর সেটাই হলো। আশপাশের সব লোকজন ওনার কথা শুনে নীলের ব্যাপারে গুজগুজ করতে শুরু করল।
আচ্ছা, তাহলে এটাই সেন পরিবারের জামাই? ঘরে ঘরওয়ালি আর বাইরে বাহারওয়ালি। আমি তো ভেবেছিলাম সেন পরিবারের জামাই অনেক বড়লোক হবে, কিন্তু এখানে তো দেখছি সে নিজের বউকে ছেড়ে কোনো বড়লোক মেয়ের সঙ্গে রয়েছে, তার পয়সাতেই ঘুরে বেড়াচ্ছে। লোকজনের মুখে নিজের ব্যাপারে এই সব কথা শুনে নীলের মুখ গম্ভীর হয়ে গেল। নীলের ঠিক পাশের সিটেই বসেছিল প্রিয়াঙ্কা। এইসব কথা শুনে নীলের থেকেও বেশি রেগে গেল সে। গাড়ি থেকে নেমে সে নবীনের দিকে এগিয়ে গেল। প্রিয়াঙ্কা গাড়ি থেকে নামার পরই ওকে দেখে যেন ব্যাকুল হয়ে উঠলেন নবীন। প্রিয়াঙ্কা একদম ওর কাছে চলে এলো, আর ঠিক তখনই সবাই একটা সপাটে চড়ের শব্দ শুনতে পেল। প্রিয়াঙ্কা ঠাটিয়ে চড় মেরেছে নবীনকে। তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? তুমি জানো আমি কে? নবীন অবাক হয়ে জিজ্ঞেস করল। তুমি জানো না নীলদা সেন পরিবারের জামাই? একটু সম্মান করলে তোমার গায়ে আমাকে হাত তুলতে হতো না। বড় বড় চোখ করে প্রিয়াঙ্কা কথাটা বলল। দাঁড়াও, তোমার। নবীন কথা শুরু করার আগেই প্রিয়াঙ্কা তার কথা কেটে দিয়ে বলল, আমার কি? তুমি নিজেকে খুব পাওয়ারফুল মনে করো তাই না? হ্যাঁ, আমি মারলাম তোমায়, কি করবে? আমি তোমাকে ভয় পাই নাকি? কোনো কিছু না ভেবেই প্রিয়াঙ্কা একাই নবীনকে পাল্টা জবাব দিল, তুই জানিস না আমি কে? আমি তোর সঙ্গে কি করতে পারি তার ধারণা নেই তোর। এমন অবস্থা করব যে নিজের অস্তিত্ব সম্পর্কেই তোর ডাউট হবে। নোংরা মানসিকতার মানুষের মতো তুই তোকারি শুরু করলেন নবীন সেন। কিন্তু অপরদিকে প্রিয়াঙ্কাকে দেখে আশেপাশের সবাই হতবাক হয়ে গেল। ভাই, মেয়ে দেখেছিস? ঝাঁসির রানী একদম। তারপরই প্রিয়াঙ্কা একবার নীলের দিকে তাকালো। নীলের চোখে মুখে হাসি দেখে প্রিয়াঙ্কার কনফিডেন্স লেভেল আরও বেড়ে গেল। আর বাড়বে নাই বা কেন? রায়চৌধুরী গ্রুপের সিইও ওর সঙ্গে রয়েছে, কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজনই ছিল না প্রিয়াঙ্কার। যার নিজের অস্তিত্বের কোনো ঠিক ঠিকানা নেই, সে আমার অস্তিত্ব নিয়ে কথা বলতে এসেছে। রাগ নিয়ে একথা বলল প্রিয়াঙ্কা। সেই সময় নবীন কিছুই বলতে পারছিলেন না। নিজের সেক্রেটারির সামনে তিনি একজন মেয়ের হাতে চড় খেলেন, উপরন্তু এত লোকজনের মাঝে ওই মেয়ে তাকে একের পর এক অপমান করে যাচ্ছে। রাগে ওনার সারা শরীর জ্বলে উঠল। নবীনকে উচিত শিক্ষা দেওয়ার পর প্রিয়াঙ্কা পিছনে ফিরে নীলের গাড়ির দিকে পা বাড়ালো। গাড়িতে উঠে বসে বলল, কি নীলদা, কেমন মজা হলো বলো? খুব মজা হলো, হাসতে হাসতে বলল নীল। নীলদা, আমার মনে হয় সামনেও এরকমই ট্রাফিক জ্যাম হবে। আমাকে বাড়ি পর্যন্ত ছাড়তে হবে না। আমি তোমাকে আর বিরক্ত করতে চাই না। তোমার সময়ের দাম আছে। তার থেকে বরং তুমি আমাকে এখানেই নামিয়ে দাও, আমি উল্টো দিক থেকে অটো নিয়ে চলে যাব। প্রিয়াঙ্কা হাসি মুখে বলল।
ঠিক তো? যেতে পারবে? আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। নীল মাথা নাড়িয়ে প্রিয়াঙ্কার কথায় সম্মতি জানালো। নীল, আমি চাইলে এই আদ্রিতাকে সমস্ত কথা জানিয়ে দিতে পারি। চড় খাওয়ার পরেও নবীনের মুখে একটি তৃপ্তির হাসি দেখা গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওনার মুখের হাসি কেড়ে নিল নীল। সেদিন পার্টিতে যে শিক্ষাটা আপনি পেয়েছিলেন সেটা মনে হয় আপনি ভুলে গেছেন, তাই না? নীলের কথা শুনে নবীনের মুখে যে তৃপ্তির হাসি দেখা যাচ্ছিল তা নিমেষে মিলিয়ে গেল। এখন সেটা নীলের চোখে মুখে ফুটে উঠল। সেই সময় সিগন্যাল গ্রিন হয়ে গেল এবং নীল নিজের গাড়ি নিয়ে ফুল স্পিডে বেরিয়ে গেল। যদি এই গাড়িটা ওই মেয়েটার হতো তাহলে ও অটো করে যেত না। তার মানে এই গাড়িটা নীলের। আদ্রিতা নিশ্চয়ই নিজের ক্ষমতার দৌলতে সেন পরিবারের পয়সা দিয়ে এই গাড়িটি কিনে দিয়েছে এই অপদার্থটাকে। নীলকে বেরিয়ে যেতে দেখেই নিজের মনে বিড়বিড় করতে লাগলেন নবীন সেন। এই গাড়িটা নীল গতকালই কিনেছিল, এর সঙ্গে সেন পরিবারের কোনো সম্পর্ক নেই। নীল বাড়ি যাবে বলেই ভাবছিল, কিন্তু আজ চিত্রা যেভাবে নীলের সঙ্গে ব্যবহার করেছে সেই কথা ভেবে নীলের আর বাড়িতে ফিরতে ইচ্ছা করল না। নীল নিজের গাড়িটা অফিসের দিকে টার্ন করল। অফিসে পৌঁছে সে সোজা নিজের কেবিনে গিয়ে আদ্রিতাকে মেসেজ করল যে সে আজ রাতে বাড়িতে ফিরবে না। সেই সময় সেক্রেটারি নন্দিতা হাতে দুটো বাক্স নিয়ে নীলের সামনে হাজির হল। ওই দুটো বাক্স এক এক করে টেবিলের উপর রেখে সে বলল, স্যার, হোটেল প্রাইম স্টারের মিস্টার কুশল এবং দাশগুপ্তা কোম্পানিজ ওনার মিস পৃথা এগুলো আপনার জন্য পাঠিয়েছেন। ওরা বললেন যে এগুলো আপনার গিফট। পৃথা আর কুশল? এই বলে নীল কিছু একটা ভাবতে লাগলো। হ্যাঁ স্যার, মাথা নাড়িয়ে বলল নন্দিতা।